একটা মজার বিষয়, আমরা খাচ্ছি, আমি, রিনি, বাবু। তো ওই যে পায়ের কাছে আসে, এরা চাটাচাটি করতেছে, আদর করতেছে। নে খা, এই যে খা, আয় আয় নে, হুম নে হুম। খুব মজার বিষয়। আরেকটা আছে ওই পাশে, ওই সাইডে আরেকটা আছে। ওদেরকে আমি আস্তে আস্তে খেতে দিচ্ছি, ওরা খাচ্ছে, খুব মজার বিষয়। তো আমি জানি যে এদের তেল চর্বি চলে না, তারপর আমি ভিতরের অংশটা দিই, তেল চর্বিটা ওদের জন্য একটু ক্ষতিকর। তাই না? তুইও খাবে, এই যে যাই, কেউ খাচ্ছে, আবার এরকম হাড্ডি দিচ্ছে, খাচ্ছে। কি খুব মজা হয়েছিস? হুম, okay, thank you, thank you so much. আরো দেই, খাও। খিদে লাগছে। হ্যাঁ নে, এই যে নে, এই হুম খাবে? নে নে। হ্যাঁ। আসলে ওরা অনেক নিরীহ এবং গৃহপালিত প্রাণী, ওরা খুব কষ্ট করে। মানে সবাই আমরা যারা পুষি তারা তো খাইতে দিই, আর যেগুলো রাস্তাঘাটের কুকুর বিড়াল তাদেরকে যদি আমরা একটু করে খেতে দিই তারাও অনেক ভালো থাকবে। এর মাধ্যমে আমরা অনেক সোয়াবও পাবো।